আতুন হবে যখন হাদিহিল মারআতু হবে, হাদিহিম হবে না, আপনি ভুল বলছেন।
এটা হচ্ছে হাজিহিম রাতু নাকি?
হাদিহিল মারআতু।
না, ওই যে হাজিহিল যখন হবে তখন হাজিহিল মারাতু হবে, আর এইটা হবে হাজিহি মুরাতু।
আচ্ছা শোনেন, আমি আপনাদেরকে যেটা বলতেছি, এই পড়াটা আমি স্ক্রিন যে শেয়ার করছি দেখতে পাচ্ছেন?
না না, আসে নাই।
না।
আচ্ছা এখন দেখতে পাচ্ছেন?
হ্যাঁ, এখন দেখা যাচ্ছে।
আচ্ছা, আসলে হচ্ছে কি, আমরা এখানে সবাই তো মোটামুটি বড়, তো আমি হয়তো বা আপনাদেরকে একটু সুযোগ দেই বা একটু দুষ্টামি করা, আমি নিজেও একটু দুষ্টামি করি।
না না, ঠিক আছে, এইটুক হবেই।
বাকি সবার যদি আমি বারবার না করে দেই মন খারাপ হতে পারে, তাই না?
সামনাসামনি
আসলে
সামনাসামনি ক্লাস হইলে আপনার আরো বেশি হয় এগুলা।
না, সামনাসামনি ক্লাস হলে তো ধরেন আমি বললামই আমি অনেক ভয়ঙ্কর। আপনারা যদি পিচ্চি পোলাপান হইতেন তাহলে আমার সামনে কোনদিন ক্লাস করলে ভয় পেতেন, ঠিক আছে?
আপনার একটা ছবি দিয়েন, আমরা একটু দেখবানি, তাহলে একটু ভয় পাওয়ার চেষ্টা করবো।
যে আপনার চেহারাটা কতটা ভয়ঙ্কর একটু দেখতে চাই।
আমরা একটু এরপর থেকে ভয়
কিছুটা ডিপজল
হ্যাঁ, মানে কথা হচ্ছে
পাওয়ার চেষ্টা করব।
মামুন,
সামনাসামনি ক্লাস করলে একজনের পিঠের চামড়া থাকতো না।
কিছুটা ডিপজল মামুর মতো, ঠিক আছে?
না, তার সঙ্গে তুলনা করেন না, আপনি একজন আল্লাহর মানে কি বলবো আলেম
না,
আরে দুষ্টুমি করে আপনারা সিরিয়াসলি নেন কেন?
মানুষ।
আমি কি ওনারা ইয়া করছি?
ডিপজল সেদিন বলতেছে যে সে 40 বডি সোনার গহনা পরে আর কি, মানে কি চুরি টুরি এই হ্যান ত্যান, 40 বডি তোলা।
আচ্ছা আমরা এখন
তবে ডিপজল ভাই, ডিপজল অনেক ভালো লোক। ও আমার কাছেও ৩-৪ বার আসছিল। ওই গাবতলীর একটা ইয়ে নেয়, নিলাম নেয়। আমাদের এখানে আসে প্রতি বছরে ৩-৪ বার। তো এখন মানুষ হিসেবে খুব ভালো। অনেক দান সদকা করে, মানুষের উপকার করে। আর মনে হয় গাবতলীর এদিকে তো কয়েক হাজার কোটি টাকার মালিক।
ইজতেমার সময় অনেক বাস সার্ভিস দেয়, ভালো বাস সার্ভিস দেয়।
আচ্ছা আমি একটা কথা বলি শোনেন, প্রত্যেকটা মানুষেরই ভালো দিক খারাপ দিক আছে। ও মনে হয় আগে এগুলা যৌবনের তাড়নায় পইড়া করছে, ঠিক আছে? আর চেহারা তো ভয়ঙ্কর, এই কারণে ওরে মিডিয়া এমন ভাবে ছড়াইছে যে ও ভিলেন ছিল, ও সারাদিন এরকম লোক মারে। বাকি বেচারা এরকম না, আমি সবার কাছেই শুনছি যে উনি অনেক ভালো।
মানুষ অনেক ভালো।
আচ্ছা ওনার মেয়ে অনেক সুন্দর না? মানে ওনার মেয়েকে উনি অনেকবার অনেক টাকাগুলো দিছিল, তখন মনে হয়েছিল যে উনি অনেক ভালো,
আস্তাগফিরুল্লাহ।
সালামি দিছিল অনেকগুলা টাকা। আচ্ছা আমি একটা ইয়ে দেখছি।
আসলে বাস তো চোর হইলে লোকটা ভালো, হ্যাঁ, চোর হইলে লোকটা ভালো,
না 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 না, উনি আর কি ওই মেয়েকে দেওয়ার পরে আরো অনেককে আর কি সালামি দিয়েছিল, তো তাদের সাথে তাদের।
এরকম হইলো কথাটা। আরে কিছু নাই যে ওস্তাদ ওস্তাদ নামাজ পড়ে না কিছু, ইমান তো আছে, নামাজ পড়ে না ইমান তো আছে,
হ্যাঁ হ্যাঁ, একদম একদম। না,
আচ্ছা
বুঝছেন তো এগুলো
আস্তাগফিরুল্লাহ।
আচ্ছা ওয়ালিদ ভাই উনি খারাপ, আমরা মানে হয়েছে এবার আমরা ভালো। এখন আমরা এসো আরবি শিখি পড়াটা পড়ি।
না, সেটা আল্লাহ তাআলা ফয়সালা করবেন, আসলে ওই মূল্যায়নটা তার আমরা করতে পারবো না।
আচ্ছা বলেন, একটি ঘড়ি আরবি কি?
সাআতুন।
এখন আমি যদি বলি আমার নিকট একটি ঘড়ি আছে, আরবি কি হবে?
তাহলে একটি ঘড়ি আছে, আগে আরবি করতে হবে।
আমার কাছে।
আন্দি, আন্দি
ইনদি সাআতুন।
আচ্ছা আচ্ছা, আমার কাছে একটি ঘড়ি আছে।
সাআতুন,
এরপরে বলেন তো ঘড়িটি আমার কাছে, সবাই বলবেন।
আন্দি
ঘড়িটি আমার
ঘড়িটি আমার
সাআতুন,
আনা,
কাছে। আস-সাআতু ইনদা।
আনা সাতুন, সাতুন ইন্দা,
আসাতু
ইনদি।
ইন্দি।
ইংদি ভাই।
আন্দি।
আচ্ছা বলেন, এখন এটা দিয়ে আমরা তামরিন করি। আমি দ্রুত বলবো, আপনারা দ্রুত ইয়া করবেন। মানে অনুশীলনের ক্ষেত্রে আস্তে আস্তে বললে হয় না, মুড আসে না, আমি শব্দ ভুলে যাই। বলেন আমার সামনে একটি ঘড়ি আছে।
আমার সামনে একটি ঘড়ি আছে।
তাহলে
এটা হবে
আন্দি
সাতুন আনা না ইন্দি না আমামা,
না না, আমামি, আমামি
আমামি সাত।
আমামি,
সাআতুন।
এই যে আপনি যে বাংলাটা
আমামা আমি
আমামি সাআতুন।
বলছেন না, আমি ছোটকালে বুঝছেন এসো আরবি শিখি পড়তে গিয়ে শুধু এতটুকু বলছিলাম যে মানে হুজুর যে বাক্যটা বলছে যে অলসতা ভালো না, ঠিক আছে, বা তুমি অলস হইও না, এরকম একটা বাক্য বলছে।
বলতে পারবো না তো।
আমি বাংলাটা বইলা শুধু আরবিটা চিন্তা করতেছিলাম, ধাম করে পিঠে একটা বসাই দিছে। এতটুকু টাইম নেই।
ওই সময় তো বেশি মারধর করতো।
না, মারধর করছে দেখেই পড়া হয়, ঠিক আছে। আপনাদের স্কুলের পোলাপান তো বেয়াদবি করে।
উস্তাদ আমাদের তো এখন মনে করেন যে আমাদের তো ব্রেন হয়ে গেছে এখন মনে করেন যে শক্ত হার্ড, এটারে
ওস্তাদ এটা একদম
হ্যাঁ।
নরম কইরা।
অনর্থক কথা। আমি বলি, আপনি আবু বকরের চেয়ে বুড়ো, আবু বকর রাদিয়াল্লাহু আনহু, আপনি ওমর রাদিয়াল্লাহু আনহুর চেয়ে বুড়ো।
আস্তাগফিরুল্লাহ, আপনি তাদের সাথে আমাদের তুলনা দিলে হয়? আল্লাহ রসুল মনে করেন যে আল্লাহ রসুলকে পাইছে তারা।
এই তো আপনি একটা বইলা দিলেন।
আবু হুরায়রাকে তো মনে করেন যে আল্লাহ রসুল হাত দিয়ে ঢাইলা দিছিলেন, আবু হুরায়রা তো কিছু মনেই রাখতে পারতো না। বলছিলেন যে খালি একটু চাদরটা পাতো আমি হাত।
ওনার ঢেলে দেওয়ার দরকার ছিল, ঠিক আছে, ওনার ঢেলে দেওয়ার দরকার ছিল, আপনার ঢেলে দেওয়ার দরকার নাই, তাই আপনার পরে পাঠাইছে।
হ্যাঁ, সবার জন্যই এমনটা।
ঠিক।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে ওটা এমন ছিলেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারাদিন মুখস্থ করছেন, মুখস্থ করছেন, তখন আল্লাহ
আমাদের সঙ্গে এইসব মানুষদের সঙ্গে তুলনা করলে ওস্তাদ হয় না। আমরা হইলাম গিয়ে একদম সবচেয়ে নিকৃষ্টতম লোক।
আচ্ছা, না আমরা ওনাদের পরবর্তী, ঠিক আছে, আমাদের অনেক ফজিলত আছে। আল্লাহ রসুল আমাদের।
আচ্ছা, ঘড়িটি আমার সামনে, এটা কি ছিল?
না না, আমার সামনে একটি ঘড়ি আছে।
আমার সামনে একটি ঘড়ি আছে।
তো আগে বানান আমার সামনে,
এটা হবে আমামি,
আস-সাআতু আমামি।
আমামি সাআতু।
আমামি
আমার সামনে একটি ঘড়ি আছে, আমামি সাআতুন। আর আমি যখন বলবো যে ঘড়িটি আমার সামনে, তাব,
আস্তাতু আমামি।
ঠিক আছে। এরপরে বলেন
আস-সাআ।
হ্যাঁ।
আমার পিছনে একটি ঘড়ি আছে।
খলফি সাআতু।
এরপরে বলেন ঘড়িটি আমার পিছন।
ওয়ারাআই সাআতু,
আচ্ছা বলেন ঘড়িটি আমার পিছনে, ইব্রাহিম ঢালি ভাই নাই।
আস-সাআতু খলফি।
আচ্ছা, এরপরে বলেন আমার পাশে একটি ঘড়ি আছে।
বিজানিবি, বিজানিবি সাআতু।
আস-সাআতু বিজানিবি সাআতু,
বিজানিবি সাআতুন। এরপরে বলেন তো ঘড়িটি আমার পাশে।
আস-সাআতু বিজানিবি।
আস-সাআতু বিজানিবি।
আস-সাআতু বিজানিবি,
আস-সাআতু বিজানিবি।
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 জানিবি।
আচ্ছা, এখানে দেখেন এই নিচে যে আমি স্ক্রিনটা স্ক্রল করে নিছি, এখানে কতগুলো শব্দ অর্থ দেখছেন?
হ্যাঁ হ্যাঁ।
মাসাহাতুন অর্থ কি?
মাসাহাতুন অর্থ হইল গিয়া আপনার ডাস্টার।
ডাস্টার। খরিতাতুন অর্থ ম্যাপ, ঠিক আছে?
খরিতাতুন অর্থ ম্যাপ, মিহরাসুন অর্থ লাঙল, আর মাকসুরুন অর্থ ভাঙা।
আচ্ছা, এই শব্দার্থগুলা এগুলা মুখস্থ করবেন। এরপরে এখানে আরেকটা শব্দ অর্থ আছে না, আইনা অর্থ কি?
আইন অর্থ কোথায়?
আইনা কোথায়?
হ্যাঁ।
আচ্ছা, এগুলো আগের পড়া দিচ্ছি, কেন দিচ্ছি এটা আমি পরে বলতেছি। আসসামাউন অর্থ আসমান, নুরুন অর্থ আলো, আল আরদু অর্থ জমিন, জুলমাতুন অর্থ অন্ধকার, কালবুন অর্থ কলবুন অর্থ অন্তর, কিসসাতুন অর্থ কি?
তাহাও
গল্প।
গল্প। কিসসাতুন মানে কি?
গল্প, স্টোরি।
কিসসা, কিসসা, গল্প, কিসসা।
আচ্ছা, এই শব্দার্থগুলো আপনারা মুখস্থ করে আসবেন।
আচ্ছা,
আচ্ছা, আমরা আরেকটু তামরিন কর,
অ্যারাবিক এই শব্দটা আমার একটু প্রবলেম আছে।
কার প্রবলেম আছে?
আর কি গল্প আর ঘটনা কোনোদিনও সমার্থক শব্দ হতে পারে না।
গল্প বানানো হয়, ঘটনা ঘটে যাওয়া সত্য, ওয়াকেআ, ঘটনার ক্ষেত্রে ওয়াকেআ আসে, বুঝতে পারছেন?
হুম।
গল্প সত্য মিথ্যা দুটোই হতে পারে। সূরা কাসাসে আছে না কোরআনে?
কসাসুন নাবিয়িন।
হুম।
আচ্ছা আচ্ছা, এরপরে ধরেন, আচ্ছা আমি অত
না, আসলে এটা গল্প না, এটা হচ্ছে আল্লাহ বলছেন না উদাহরণ দিতে আল্লাহ পছন্দ করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক উদাহরণ দিয়ে কথা মানুষকে বুঝাতেন আর কি। তো বুঝাতে গেলে উদাহরণ।
না, উনি যেটা বলছে ওয়ালিদ ব্রো, উনি যেটা বুঝাইছেন আপনি বুঝেন নাই।
ইয়া।
আচ্ছা বলেন।
হ্যাঁ, গল্প ঘটনাও হইতে পারে, আবার মনে করেন যে গল্প আপনার বানানো হইতে পারে, এরকম আর কি বিষয়।
আচ্ছা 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 চাচা, আপনারা সবাই একটু যদি অ্যাটেনশন দেন এদিকে।
দুইটা দুই ধরনের।
ইয়া মাজিদু অর্থ কি?
আপনি কি মনে করেন আমাদের
হে
এ মাজিদ,
ম্যাডাম?
মাজিদ,
মাজেদ ইনদিকা সাআতু।
ইয়া মাজিদু।
ইংদিকা না, ইংদাকা।
ইনদাকা, ইনদাকা সাআতু,
মাজেদ যদি মাজেদা হইতো তাইলে তখন কি হইতো? ইংদাকি হইতো, তাই না? কারণ মন
ইনদাকা সাআতু তোমার ঘড়ি,
তো ইংদাকা, ইংদা অর্থ কি ভাই?
ইন্দা তো কাছে, তোমার কাছে।
কা অর্থ কি? সাতুন।
তোমার কাছে ঘড়িটি, তোমার কাছে। হে মাজেদ, ঘড়িটি তোমার কাছে।
ভাই তোমার কাছে, তোমার কাছে।
না, তোমার কাছে একটি ঘড়ি।
ইয়া মাজিদু ইনদাকা সাআতু, ঘড়িটি তোমার কাছে।
আর যদি আস-সাআতু ইংদাকা হয়?
তাহলে ঘড়িটি তোমার কাছে।
হ্যাঁ, এইবার হবে ঘড়িটি তোমার কাছে, এর আগের বার হয়তো
আচ্ছা, এরপর ধরেন
তোমার কাছে একটি ঘড়ি।
তোমার কাছে ঘড়ি।
এখন সবাই এটার দিকে ফোকাস করেন। আমামাকা কিতাবুন, এটার অর্থ কি হবে? আমাম অর্থ কি?
আমার মানে সামনে,
কা অর্থ কি?
আমার তো সামনে,
সামনে।
আমামাকা তোমার সামনে, কিতাব
আমাকে মানে তোমার সামনে, কিতাবুন মানে
তোমার সামনে বইটি তোমার সামনে।
বই, বইটি তোমার
ভাই
এই
সামনে,
ভাই বইটি বলে, আমি আপনার ঘরে মেরালাম নাকি আমি মরে যাবো?
একটি বই, তোমার সামনে একটি বই।
তোমার সামনে একটি চিঠি।
আচ্ছা, এরপরে আল কিতাবু আমামাকা।
আল কিতাবু আমামাকা হচ্ছে বইটি তোমার সামনে।
বইটি তোমার সামনে।
আচ্ছা, এরপরে বলেন ফাওকাকা মিরওয়াহাতুন।
ফাওকাকা মিরওয়াহাতুন পাখাটি, এই পাখা, এই
উপরে।
ভাই একই ভুল বারবার করলে হয়।
না, উপরে, উপরে,
ফাওকাকা তোমার উপরে, মিরওয়াহাতুন একটি পাখা।
উপরে,
তোমার উপরে একটি পাখা।
আপনাদের পড়া শুনা মাঝে মধ্যে আমার ওয়াইফ এমন জোরে জোরে
তোমার উপরে একটি পাখা।
তোমার উপরে।
হাসে।
ফাওকাকা মিরওয়াহাতু, তোমার উপরে একটি পাখা।
তোমার উপর একটি পাখা আছে।
হ্যাঁ, তোমার উপরে একটি পাখা।
এরপরে পড়েন,
আর রাও,
এরপরে বলেন এটা কি?
মারআতু।
আর রাও কি?
আলমিরহাতু, আলমিরহাতু,
আল
মিরওয়াহাতু।
হুম আলমির ওয়াহাতু অর্থ
আল
আলমিরওয়াহাতু,
কি?
মিরহাতু,
আলমিরওয়াহাতু অর্থ পাখাটি।
পাখা, একটি পাখাটি।
এরপর ফাওকাকা অর্থ কি?
পাখাটি ফাওকাকা।
উপরে।
তোমার উপরে।
আচ্ছা, এরপর অর আঁকা, অর আঁকা অর্থ কি?
পাখাটি তোমার উপরে।
ওরা পেছনে।
ওয়ারাকা,
ওয়ারাকা অর্থ পিছনে,
পেছনে।
তোমার পেছনে।
তোমার
অর আঁকা
তোমার পিছনে।
পিছনে।
অর্থ তোমার পিছনে। সাইয়ারাতুন অর্থ কি?
গাড়ি।
একটি গাড়ি, একটি
সাইয়ারাতুন অর্থ গাড়ি।
গাড়ি।
দাদু, একটি গাড়ি।
একটি গাড়ি।
একটি গাড়ি, একটি গাড়ি, তোমার পিছনে একটি গাড়ি।
তোমার পিছনে একটি গাড়ি।
তোমার পিছনে একটি গাড়ি।
আসাইয়ারাতু
আর সাইয়ারাত গাড়িটি।
সাইয়ারাতু অর্থ গাড়িটি।
অর আঁকা।
গাড়িটি তোমার পিছনে।
ওয়ারা আকা।
এটি তোমার পিছনে।
এই সবাই ওয়ালিদ ভাইরে বলতে দেন, ওয়ালিদ ভাই অনেক পরে বলতেছে।
না না না, মানে আমি আপনাদের সাথে সাথে ঠোঁট মিলাচ্ছি, বলেন।
এখানে তো বাংলা অর্থটা ঠিক রাখলেই ঠিক হয়ে যাচ্ছে, যা বুঝলাম।
হ্যাঁ, আমি এটাই আপনাদেরকে বুঝ।
বিজানিবিকা দাররাজাতু।
বিজানিবিকা অর্থ কি?
বিজানি অর্থ
বিজানিবি তোমার পাশে।
পাশে
পাশে, তোমার
দারওয়াজাতুন অর্থ কি?
সাইকেল।
সাইকেলটি তোমার পাশে,
একটি
ভাই
তোমার পাশে একটি সাইকেল।
সাইকেল। তোমার
তোমার পাশে
তোমার পাশে একটি সাইকেল।
পাশে একটি সাইকেল।
একটি সাইকেল।
আপনি তখনই সাইকেলটি বলবেন যখন সাইকেলের শুরুতে আলিফলাম আছে। আলিফলাম ছাড়া কেন সাইকেলটি বলেন? আমার দুঃখ এটা।
হ্যাঁ, সাইকেলটি আলিফ লাম ছাড়া বলা যাবে না।
হ্যাঁ, আদ-দারাজাতু বিজানিবিকা।
আচ্ছা, আদ-দারওয়াজাতু অর্থ কি?
সাইকেলটি
সাইকেলটি
সাইকেলটি।
বিজানিবিকা।
তোমার পাশে।
তোমার পাশে।
আচ্ছা, এখন আমি যদি আপনাদেরকে হাত জোর অনুরোধ করে বলি, প্রিয় দিনী ভাইয়েরা, আপনারা এতটুকু পড়ে আসবেন, এই যে এতটুকু আপনারা কি পড়ে আসবেন?
তোমার পাশে।
এই যে ইস,
খুব টাফ হয়ে যাবে,
এই যে এত কিসের চাপ হবে মিয়া?
মানে টাফ হয়ে যাবে বলছি।
টাফ, টাফ, not চাপ।
আপনি মনে হয় যে আমার মতোই অল্প ইংরেজি পারেন, বুঝতে পারতেছি। উল্টাপাল্টা ইংরেজি।
না, আমি চাপ বলি না, আমি টাফই বলছি।
না না, ওই যে উনি কি যেন ইংরেজি বলতেছে না যে টাফ not চাপ, আমার নিজের কথা মনে পড়ছে আর কি। আপনাকে বলি নাই ভাই, আপনি তো সারাদিন ইংরেজিতে টাকা গোনেন। এই যে একটু পর্যন্ত পড়ে আসবেন।
তাহমিদ ভাই আমাকে আপনাকে দুইজনকে পচাইতেছে সমানে, বুঝছেন?
না, নাজমুল ভাই কিন্তু কোর্টে একটা বাক্য বাংলা বলতে পারে না এগুলো।
না, সমস্যা নাই, আমি পচাইলে আমি খুব খুশি হই। কেউ যদি পচায় তারে জাযাকাল্লাহ খাইরান।
না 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 না, তাহমিদ ভাইয়ের আমি পচাবোই না।
জাযাকুমুল্লাহ খাইরান।
তাহমিদ ভাই, আপনি তাড়াতাড়ি ইসলামী ব্যাংকে যোগ দেন, ঠিক আছে? ইসলামী ব্যাংকের অবস্থা, ইসলামী ব্যাংকের অবস্থা খারাপ।
চেষ্টা আছি উস্তাদ, খুবই চেষ্টায় আছি।
আমরা তো
ইসলামী ব্যাংকের অবস্থা ভালো না তো, এই জন্যই আর কি সমস্যা।
ইসলামী ব্যাংকের আমি, আচ্ছা থাক এটা। আচ্ছা, এই যে এতটুকু পড়ে আসবেন আমা মাহা পর্যন্ত সবাই, অনুরোধ।
আপনার ওই শাহজালাল ইসলামী ব্যাংকের জন্য একটু চেষ্টায় ছিলাম।
আমামাহু তো
একটাই ব্যাংকের অবস্থা তো ভালো আছে।
আমামাহা।
আমামাহা তার সামনে।
আচ্ছা আচ্ছা, আপনারা কি সবাই পড়াটা দেখছেন? কতটুকু পর্যন্ত পড়ে আসতে বলছি?
না, স্ক্রিনে দেখতে পাচ্ছি না।
এটা হলো
স্ক্রিনে স্ক্রিনে দেখেন না?
43 পৃষ্ঠা নাকি? না না,
43 পৃষ্ঠা পর্যন্ত।
না, স্ক্রিনে দেখা যাচ্ছে না।
স্ক্রিনে দেখেন না নাজমুল ব্রো?
হুম।
দেখি তো, আমি তো সব দেখি।
তেহমিদ?
এই যে আমামাহা।
হ্যাঁ, এই যে ইয়া আয়সা থেকে ধরে 1 2 3 4 5 6 7 8 9 লাইন। কয় লাইন?
আমামাহা পর্যন্ত। ইয়া আয়েশাতা থেকে আমামাহা পর্যন্ত।
আচ্ছা, শেহিন, আমি আপনাকে স্ক্রিনশট দিয়ে দিচ্ছি।
না, পেজ নাম্বার বললো। আচ্ছা।
আচ্ছা, এটা কি 42 পৃষ্ঠা। এখন আপনি 42 পৃষ্ঠাটা বুঝবেন আরবিতে।
42 43।
আচ্ছা, আপনি 42 43 44 পড়ে আসেন যতটুকু পারেন। আচ্ছা আচ্ছা, আজকে এই পর্যন্তই।
ঠিক আছে, ইনশাআল্লাহ।
যান, ভালো থাকেন, কেউ আমার কথায় কষ্ট পাবেন না।
আচ্ছা।
হ্যাঁ।
ঠিক আছে।